আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় বস্তুর উপর বলের প্রভাব। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের ষষ্ঠ অধ্যায়ে। তো আজকে আমরা শুরু করব পৃষ্ঠা নাম্বার একাত্তর থেকে। তো বন্ধুরা, এর আগের পৃষ্ঠার ভিডিওগুলো দেখার জন্য তোমরা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে দেখে নিবে। তো বন্ধুরা, চলো আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা আগের ভিডিওতে ছিলাম কিছু অনুশীলনীতে, তা আমরা আগে দুটি অনুশীলনী সম্পূর্ণ করেছি। তো আজকে আমরা কমপ্লিট করব তিন নাম্বার থেকে। এখানে বলা হয়েছে নিচের বলগুলো থেকে স্পর্শ বল এবং অস্পর্শ বল শনাক্ত করে নিচের ছকে লিখি। তো বন্ধুরা তো বন্ধুরা এখানে কিছু বলের নাম দেওয়া রয়েছে, সেগুলো আমাদের সেগুলোর মধ্যে আমাদের লিখতে হবে কোনগুলো স্পর্শ বল এবং কোনগুলো অস্পর্শ বল। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো বন্ধুরা, তৃতীয় শ্রেণী প্রাথমিক বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় বস্তুর উপর বলের প্রভাব, পৃষ্ঠা নাম্বার হচ্ছে একাত্তর। তো বন্ধুরা, আমাদের প্রশ্নটি ছিল যে বলগুলো থেকে নিচে কোনগুলো স্পর্শ এবং অস্পর্শ বল সেগুলো আমাদের লিখতে হবে। তো এখানে স্পর্শ বল এক নম্বরে রয়েছে ঘর্ষণ বল, দুই নম্বরে রয়েছে বলে লাথি দেওয়া। তো বন্ধুরা, এটি লাথি হবে। এরপর রয়েছে অস্পর্শ বল, যেটি রয়েছে চৌম্বকীয় বল। এরপর রয়েছে মহাকর্ষ বল। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। সেটি হচ্ছে নিচের ছবিগুলোর বিভিন্ন ঘটনার বস্তুর কি ধরনের পরিবর্তন হয়েছে, আকার, আকৃতি, আয়তন তা শনাক্ত করি এবং ছকে লিখি। তো বন্ধুরা, এখানে আমাদের বলা হয়েছে এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে, এখানে কি কি ধরনের বল প্রয়োগ করা হয়েছে এবং তাতে এর কি কি ধরনের আকার, আকৃতি, আয়তন পাল্টিয়েছে বা পরিবর্তন হয়েছে সেটি আমাদের লিখতে হবে এই ছকটিতে। এখানে তিনটি বল প্রয়োগের ঘটনা রয়েছে। প্রথমটি আমরা দেখতে পাচ্ছি রাবার ব্যান্ডকে টানা, দ্বিতীয়টিতে গাড়ির চাক্কা দ্বারা টিনের কৌটা পিষ্ট হওয়া এবং তিন নম্বরে ছোট একটি বেলুনকে শক্তভাবে চেপে ধরা। তো বন্ধুরা, চলো এখন আমরা উত্তরটি একটু দেখে আসি। তো বন্ধুরা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি রাবার ব্যান্ডকে টানার কারণে এর আকৃতির পরিবর্তন হয়ে এটি লম্বা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমরা রাবার ব্যান্ডকে টানার কারণে এটি লম্বা হয়ে গেছে। এরপর দ্বিতীয় যে ঘটনাটি ছিল গাড়ির চাক্কা দ্বারা টিনের কৌটা পিষ্ট হওয়া, এর কারণে টিনের কৌটার আকার পরিবর্তন হয়ে এটি ডুমরানো মুচড়িয়ে মুচড়ানো হয়ে যায়। তারপর রয়েছে ছোট একটা বেলুনকে শক্তভাবে চেপে ধরা, এর কারণে এর আয়তন পরিবর্তন হয়, তার মানে সংকুচিত হয়ে আয়তন কমে যাবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে অধ্যায় নাম্বার ষাট পানি। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।